পাই ধরি পাই ধরে মিনতি করি, পাই ধরে মিনতি করি, যাস না তুই আমায় ছেড়ে, ওরে গিন্নি বলি যে তোরে।
যাব আমি তোমার সাথে, যাব আমি তোমার সাথে, যেখানেতে নেবে গো ওরে মিনসে বলি যে তোরে। মিনসে, তাহলে এখন আমরা কি করব? এই দেশ ছেড়ে পালিয়ে যাব?
না না, পালিয়ে যাব কি? শোনো, এই দেশে থাকলে তোমার একখান উপায় আছে, যদি থাকতে পারো।
কি উপায়?
তোমার ওই নাকের আগাটুকু গেছং করে কেটে তবেই দেশে থাকা যাবে।
আরে ওই মিনসে, আমি নাকে ডগা কাটলে নিঃশ্বাস নেবো কি করে?
হ্যাঁ? নাকের আবার প্রয়োজন কি? হ্যাঁ? নিঃশ্বাস ফেলতে পারলেই হলো।
আরে দূর, চলো পুজোর সময় হয়েছে, পুজো করতে হবে, চলো।
আচ্ছা তাহলে চলো আমরা দুজনে মিলে পূজা করে গিয়ে।
চলো।
চলো ভাই, আমার ব্রাহ্মণের দিকে আবার কেউ নজর
হ্যালো।
মনে বাসায় রেখে।
দিয়েন না।
ও বাসায় রেখেছেন?
হ্যাঁ
আচ্ছা পড়েন, মুখস্থ করে পড়েন, স্যার আসলে খবর পাবেন না, করতে পারবেন তো?
হ্যাঁ,
আচ্ছা পড়েন। আপনার নাম কি?
কমলা।
দেবতা না খাই?
আরে বোকা, এটা দেওয়াও যায় না খাওয়াও যায় না, আমার নাম তো কমলা।
ও বাংলাদেশি না বাইরেরটা?
আরে বাংলাদেশি।
ও বাংলাদেশি, ইরে বাংলাদেশি রে। এই তোমার পাড়া কি জানো? পড়ো। আমার নুনু
আমার নুনু ছোট্ট নুনু, বর্দা নুনু মস্ত, বৌদির নুনু ওরে বাবা এটা কি পড়া, সেপটা নুনু।
ছোট্ট নুনু, বর্দার নুনু মস্ত, বৌদির নুনু চ্যাপ্টা নুনু, মাঝ মাঝখানে তো স্যার আসলে কবা মানে ভাঙ্গে দেবো।
এটা পড়া।
হ্যাঁ সেট ডাউন প্লিজ, আসেন তাড়াতাড়ি। চুপ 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 চুপ। শাড়িরা চলে কিশোর, শাড়িরা চলে, শাড়িরা চলে কিশোর, শাড়িরা চলে, ও শাড়িরা চলে কিশোর, শাড়ি চলে যাব এই মন্দির আই করে হাই কারে। ব্রেক। আপনার নাম কি খালা?
আমার নাম বেবি।
কয় টিপ দেও?
এই আমার নাম বেবি, টিপ দেবো কেন?
গ্যাসের না তেলের?
এই আমার নাম বেবি, গ্যাসের হবে বা তেলেরও হবে কেন?
তোমার নাম?
হ্যাঁ আমার নাম।
ইস, আমি মনে করছি বান সত্যি বান বেবি, তাহলে আমি আর আমার আব্বা হিসাব নিতাম।
এই আমার নাম বেবি।
ও নাম সে কথা কবা না, কও দেখি। হ্যাঁ ধরো, হ্যাঁ হ্যাঁ এদিকে আসো। ক আল্লাহর কি
I like ই।
ওটা না, ভালো ভালো ইংরেজি ক। ঠেলে দিলে মিলে যায়, ভিতরে গেলে আরাম পায়।
ঠেলা দিলে মেলে যায়, ভিতরে গেলে আরাম পায়।
Sit down please.
এই পচা,
আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
এই পচা, এই
এই বেয়াদব কি
তোকে কতদিন ধরে বলেছি স্কুলে এসে কোনোদিন দুষ্টামি করবি না।
কি বলেছি?
এই ছেড়ে করে কি পড়া দিয়েছিস?
এই তো এই স্কুলে মাস্টার আমি জানিস না?
এই আবার ধমক দে।
এই খবরদার কথা, খবরদার কথা কবে না।
এই বেয়াদব, এই ভালো করে পড়বি।
এই আরেকবার মারতো দেখি, আরেকবার মারতো। ও মারিস না আরেকবার দেখি, আরেকবার আরেকবার মারতো দেখি।
হ্যাঁ, মারলে কি করবি তুই? মারলে কি করবি তুই?
কালকে তোকে দেখে নেবো, দেখিস।
কি দেখবি? কি দেখবি?
আরেকবার মারে, আমার রাগ তুলিস না, আরেকবার রাগ তুলিস না।
আরেকবার, আরেকবার একটা তোকে দশটি দিব, দশটি দিব।
দিদি, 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 মারবে মানা করে আমি গোবর কথা ফাঁস করবো কিন্তু।
এই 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 তুই তুই গুমর কথা পাস করবি বল?
আরেকবার মারতে দেখি, আরেকবার মারিস না কেন?
হ্যাঁ বল বল বল, কি বলবি? এই চুপ।
এই বেদব, তুই আমাকে মারছিস, তুই আদরে যারা শয়তান।
আচ্ছা
দিদি আপনি মেজাজ নাইনটি ফোরে উঠে গেছিল তো, মনে কিছু নিয়েন না, ভুলে গেলে মাফ চাই নিয়েন।
এই দুষ্টমি করবি না, যা তোর জায়গায় যা।
আজকে আমাদের স্কুলে ছাব্বিশে মার্চ উপলক্ষে গান বাজনার আয়োজন করা হয়েছে। আপনারা সবাই প্যান খুলে শোনেন। বলো তারা রারা, ও বলো তারা, ও বলো তারা, রঙ্গিলা দুনিয়াতে আজকে তোমার মনের রেল চলবে প্রেমের, আমি তোমার ইঞ্জিন, তুমি আমার মালগাড়ি। চলবে প্রেমের রেলগাড়ি, আমি তোমার ইঞ্জিন, তুমি আমার মাল। সারা বেড়া রে বলো সারা বেড়া, ও বলো সারা মা বলো সারা বলো সারা মা। কলমা কলস কলস কলমা কলস কলস কলমা কলস কলস কলমা।
আয় বাচ্চা, কি কলস কলস?
বানান করছি স্যার।
এদিকে আস।
কলমা কলস কলস কলমা কলস কলস
কি এর কলমা কলস কলস?
কলমা কলস কলস।
এদিকে আস। বাহ, তুই তো ভালো বেশ ধরেছিস। হ্যাঁ,
আপনি জানেন না নয় বছর থেকে এক ক্লাসে আছি।
নয় বছর ধরে। ঠিক আছে, এটা ঠিক আছে। স্কুলে এসে এত দুষ্টামি করছিস কেন?
হ্যাঁ, ডিসেম্বর মাসের শেষের দিকে পালন করলাম।
ও ডিসেম্বর মাসের শেষের দিকটা পালন করলি, বেশ তো, তোর তো ভালো বুদ্ধি আছে।
হ্যাঁ, পালন শাক।
হ্যাঁ,
হ্যালো,
পড়া শিখেছিস?
হ্যাঁ,
আচ্ছা, বানান কর তো স্কুল,
কোন পড়া?
স্কুল বানান কর।
কি
কানে কি কম শোনস?
কি
স্কুল বানান করতে বলছি।
স্কুল?
হ্যাঁ।
অক্ষর দেয়া না বিনা করে স্কুল? লাঙ্গলের ইস নদীর কুল।
হ্যাঁ,
স্যার, পচা একটা কথা বলেছে, আপনার নাকি
কি কথা?
স্যার স্যার না, আমি না, ওই যে
স্যার আপনি নাকি মারা গেছেন, ও আজ থেকে এই স্কুলের প্রিন্সিপাল।
জীবনেও না, জীবনেও না।
তাহলে মিথ্যা কথা বলছে?
আমি বলছি স্যারের পঞ্চাশ বিঘা মাটির ধান কাটছে, আটি খুলে গরু দিয়ে খসায় নিচ্ছে, আমরা কই মারা মারা ফেলতে দেরি করে আসবে, এরা শুনতে মারা গেছে, একে সাদা ছোট স্যার।
হ্যাঁ,
এই মিথ্যা।
কানের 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 কানের।
বুঝতে পারছি, আসলে তোর মাথায় অনেক বুদ্ধি আছে। ঠিক আছে, বস।
Please now next call, বসেন।
হ্যাঁ, বসো। পচা কি তোমাদের কি কোনো পড়া দিয়েছে?
জি স্যার।
কি পড়া দিয়েছে?
স্যার পচা আমারে পড়া দিছে, আমার নুনু ছোট্ট নুনু, বর্দার নুনু মস্ত। এরপরে স্যার কি জানি দিছে ভুললেই গেছি গা।
কান ধরে এদিকে নিয়ে আসো, যাও কান ধরে নিয়ে আসো।
বললেই গেছে আমাদের।
এই পচায়
আপনি আম্মা আছো স্যার
সুন্দর করে তারা তাকে কি পড়া দিয়েছিস তাকে সুন্দর করে বুঝিয়ে বল, এর অর্থ কি?
স্যার শোনেন স্যার, শোনেন স্যার, আমার একটা মান সম্মান আছে, আমি কিন্তু এমপির ভাগ্নে হবার পারি না, এইবার এসে আমার কলার ধরে আনলে সরবার কোন স্যার।
হ্যাঁ আছে। হ্যাঁ
আমি বলতেছি স্যার, যান আম্মা যান,
তুমি এদিকে আসো। তোর কি ও?
আম্মা যান, খারাপ করছি বলছে যান আম্মা যান।
ও জান আম্মা জান।
তার মতো কি আমার ধর্ম বউ হতে পারে না?
আসলে তোর আদর করি কারণে তো মাইর দিলাম না।
আপনার আমার বাবা সমান তুলল।
না ঠিক আছে।
নাই।
আরে তাড়াতাড়ি আ।
ওরে চাচা, এই যে আয়া বুঝছি রে,
আরে বড় তো ধরে তো বাড়িতে বয়ে থাকলে মাছ ধরতে হইব না,
আমি পারুম না,
তাড়াতাড়ি তোর চাষি করে ডাকি নিয়া।
আমি পারুম না।
আরে মাছ না ধরলে খাবি কি?
তুই মাছ দরকার, তুই দিয়ে খাগা।
আরে আজকে মাছ বেশি ঘরে চাউল নাই ডাউল নাই, তাড়াতাড়ি যা, তোর চাষি করে ডাকি নিয়ে যা।
চাউল ডাউলের দরকার দরকার আমার কি? আমার চাউল ডাউলের দরকার না, আমার যেন রাখে নই কাজ।
তাই নাকি?
তাহলে
যা তাড়াতাড়ি যা, ডাকি নাই যা, সকাল সকাল মাছ ধরতে হবে যা।
চাচা আমার একটা কথা,
কি কথা?
ওই যে চাচা তুই দুইটা বিয়া করছস না, আমি একটাও করা হারি না, তুই আমারে এই ঘর থেকে ওই ঘরে যা, কন্যা রাই না দিবি না চাচা?
আজকে মাছ বেচে যা টাকা পামু তোর সুন্দর লাল টুকটুকে দেখে একটা বিয়ে করাম, তাড়াতাড়ি যা, ডাকি নাই যা
কষ্ট চাচা রে, তুই আগে করতি আমি কবে এটাই কেন?
যা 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 ভাসতে যা।
আমি এদিকে আছি, তাই কান্দাছি। আচ্ছা চাচি এখনই নদীর ঘাটে যাইতে কইছে।
চলো।
আরে কনে থাকো, নদীতে জোয়ার আছে, মাছ ধরতে হইব না?
অবশ্যই তো মাছ ধরতে হবে, না খেলে খাবা কি?
নদীতে মাছ ধরতে হইব না?
অবশ্যই মাছ তো ধরতেই হবে। কি সোনা দেবো?
আরে নদীতে মাছ ধরতে হইব না?
অবশ্যই আমারে সোনা কিনে দিতে হবে না?
সোনা না দিলে সত্যি চলে যাবা।
অবশ্যই।
ও তুমি আরো কাছে আসিয়া আমার নাও না ভালোবাসিয়া, আমি যে বন্ধু তুমি তোমার ছোঁয়ায় জীবন যাবে আসিয়া আসিয়া। আরে জাল ছাড়ো, জাল ছাড়ো, মাছ ধরতে হবে আজকে।
মাছ ধরো, মাছ ধরো।
মাছ ধরে যা যা মাছ পামো বেচে আজকে তোরে দুই ভরি স্বর্ণ তোমাদের খুশি না?
হ্যাঁ খুশি।
ওই চাচা এত কথা দরকার নেই, চালু করে মাছ ধর, দইটা চারটার ব্যস্ত যাবো, চেল ডাল কিছু নেই, খিদে লাগছে।
আচ্ছা, আরে ভগবানের কৃপা থাকলে সবই হয়।
আ চাচা, এই তুই বড় চাচি থাকতে এই ছোট চাচির তুই কে রাখলি?
আরে তোর বড় চাষিরা আঠারো বছর হলে বিয়ে করছি, এমন একটা সন্তান দিতে পারলো না।
তোর দুইটা বিয়া কর নাকবো।
আমারও কত ভাবলাম একটা দেশ রূপে বাচ্চা নেই, তা ফকির বাড়ির পড়াবানি, মুন্সি ঘেরে ঝুর ঝুরে পড়াবানি, তাবিজ তাবিজ নিয়ে গলায় ঝুলাইছে।
হইছে, তুই চালু করে বাবা মাছ ধর।
আচ্ছা আচ্ছা,
হাই রে হাই রে,
আই রে, আজকে খালি নগর আমি ভিক্ষে করব, তবু আমার বাচ্চাকে, তবু আমার বাচ্চাকে আমি চাই।
আরে আরে।
ঠিক আছে, নগরে নগরে ভিক্ষা করে আমাদের টাকা দিলে তোমার বাচ্চা তোমাকে দিয়ে দিব, নচেত না।
ঠিক আছে, তোমরা দিবে তো?
হ্যাঁ হ্যাঁ, সত্যি বলছি, তোমার বাচ্চা তোমাকে দিয়ে দিব।
আমি আর এক মুহূর্ত আমি আর এক মুহূর্ত বিলম্ব করবো না, আমি এখনই চলে যাবো ওই নগরে নগরে ভিক্ষা করতে। ও কি দাদা গো, দয়া করে কিছু ভিক্ষে দেন মোরে। ও কি দাদা গো,
ভাই দয়া করে কিছু দেন
দয়া করে কিছু ভিক্ষে দেন মোরে।
ভাই, ভাই যে যা পারেন সন্তান দুজন হয়ে গেছে।
ভিক্ষে যদি না দেন মোরে, সন্তান ফিরে পাব না গো।
যে যা পারেন
ও কি দাদা গো,
ভাই, যে যা পারেন
দয়া করে কিছু ভিক্ষে দেন মোরে। হাতে দড়ি পায়ে পড়ি,
ভাই, যে যা পারেন।
ভিক্ষে দিবে তারা তারি কি দিদি গো,
কারে কই আছে,
দয়া করে কিছু ভিক্ষে দেন মোরে।
কই আছে?
হাতে ধরি পায়ে পড়ি, ভিক্ষে দিবে তারা তারি কি দিদি গো, দয়া করে কিছু ভিক্ষে দেন মোরে, ভিক্ষে যদি না দেন মোরে, সন্তান ফিরে নাহি পাব। ও কি দাদা গো, দয়া করে কিছু ভিক্ষে দেন মোরে।
সন্তান হারাতে কি যন্ত্রণা এই পিতি জানে, যে যা পারেন সাহায্য করেন।
ওগো ওগো মাঝি ভাই, এই তো এই তো দেখো, আমি এই নগরে নগরে ভিক্ষে করে অনেকগুলো টাকা পেয়েছি। এই টাকাগুলো নিয়ে আমার সন্তানকে আমার কাছে ফিরিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আমি তোমার বাচ্চাকে দিচ্ছি।
ঠিক আছে, তাই দাও।
ঠিক আছে, তোমার বাচ্চাকে দিচ্ছি। গামছাটা।